Hello my dear student, আজকে তোমাদের একটা এনসিটিবি থেকে নোটিশ প্রকাশিত হয়েছে, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে আছো তোমাদের জন্য। তো নোটিশটা হচ্ছে, তোমরা জানো অবশ্যই নতুন কারিকুলাম সামনের বছর থেকে বাদ হবে, কিন্তু আদৌ কি তোমাদের বাদ হবে সেটা আজকে ক্লিয়ারলি বলে দিচ্ছে তারা, ঠিক আছে। এখানে অনেক কিছু লেখা আছে, আমি এগুলো পড়তেছি না, বাট তোমাদেরকে যেটা সংক্ষিপ্তভাবে সেটা আমি বলতেছি। তো এখানে বলা হয়েছে যে তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছো, এই যে এখানে লেখা আছে খ নম্বরে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যবস্তুগুলো চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। অর্থাৎ তোমাদের কিন্তু যারা সিক্স থেকে নাইন পর্যন্ত আছো, তোমাদের চব্বিশ সালে কিন্তু নতুন কারিকুলাম অনুযায়ী পরীক্ষা হবে এবং পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যবস্তু সরবরাহ করা হবে। এবং তার সাথে এখানে আরও কিছু কথা বলা হয়েছে যে চব্বিশ সালে অবশিষ্ট সময়ে বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি মূল্যায়ন করা হবে। উল্লেখযোগ্য যে এখানে শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর প্রতিটি ছয়টি করে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু ওই পাঁচ সতেরো তারিখ থেকে কিন্তু যে বিশ তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু ওইখান থেকে পরীক্ষা বাদ হয়ে গেছে, সেটা বলছে। তো এখানে সেগুলো আর অনুষ্ঠিত হবে না, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক যেই ছয়টা পরীক্ষা বাকি ছিল সেই পরীক্ষাটা আর হচ্ছে না। সংশোধিত পরিমার্জিত কৃত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা ধরে নিয়েছিলাম নভেম্বরে পরীক্ষা হবে, কিন্তু এখানে বলা হয়েছে ডিসেম্বরে তোমাদের হচ্ছে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, ডিসেম্বরে তোমাদের পরীক্ষা হবে বার্ষিক পরীক্ষা। এবং পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমান পরীক্ষায় ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম বারো এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যবস্তুসমূহ। আর কি আমাদের এখানে বলা হয়েছে যে তোমরা যারা এবার নাইন ক্লাস এইটে আছো, তোমরা যখন ক্লাস নাইন উঠবা তখন তোমাদের পুরাতন কারিকুলামে আর্টস, কমার্স, সায়েন্স থাকবে, এবং যারা নাইনে নাইন থেকে টেনে উঠবা তোমাদের শর্ট সিলেবাসে হচ্ছে এসএসসি পরীক্ষা হবে, এবং তোমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ ব্যাচ এখানে কিন্তু উল্লেখ করা আছে। এবং যারা হচ্ছে সিক্স সেভেন আছো, অর্থাৎ সিক্স থেকে যারা সেভেন উঠবে এবং যারা সেভেন থেকে এইট উঠবা, শুধু তাদের জন্য কিন্তু নতুন কারিকুলাম প্রযোজ্য থাকবে, অর্থাৎ তাদের কিন্তু নতুন কারিকুলাম বাদ হচ্ছে না। আশা করি তোমরা বুঝতে পারছো যে সিক্স সেভেনের নতুন কারিকুলাম বাদ হচ্ছে না, আর যারা এইট নাইন আছো বর্তমান তাদের পুরাতন কারিকুলাম পঁচিশ সাল থেকে পুরাতন কারিকুলামে পরীক্ষা হবে। আশা করি তোমরা এই আপডেটটা বুঝতে পারছো। তার মানে আমাদের কিন্তু পড়াশোনা আপাতত করতে হবে। তোমাদের নবম শ্রেণীতে যারা আছো, ক্লাস নাইনে যারা, তা তোমাদের কিন্তু যে বই দুইটা আছে, বিজ্ঞান বই আর গণিত বই, এই দুইটা বই ভালো মতো করতে হবে যারা ক্লাস টেনে সায়েন্স নিতে চাও। এবং ক্লাস এইটে যারা আসো তোমাদেরকে বিজ্ঞান আর গণিতটা ভালো মতো পড়তে হবে, যাতে ক্লাস নাইনে তোমরা সায়েন্স নিতে চাও যারা, তাদেরকে। এবং অবশ্যই বার্ষিক পরীক্ষা কিন্তু অনেক সুন্দর মতো হবে, বেসিক সহকারে কিন্তু তোমাদের প্রশ্ন পড়তে হবে, বইটা পড়তে হবে, তা নাহলে কিন্তু পারা যাবে না, আর প্রশ্ন কিন্তু আউট হবে না, মাইন্ড it. এই কারণেই তোমরা ভালো মতো পড়াশোনা করবা, বইটা ভালো মতো পড়বা। আমাদের নবম শ্রেণীতে গণিতের উপর একটা পূর্ণাঙ্গ কোর্স আছে, গণিতের শুধুমাত্র বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পড়ানো হচ্ছে। অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, একটা অধ্যায় শেষ করছি মাত্র পাঁচশো টাকায়। তোমরা চাইলে ভর্তি হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা যোগাযোগ করো, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করো, zero one seven three nine five four nine six five four, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের হচ্ছে করো। মাত্র পাঁচশো টাকা হচ্ছে, আমরা ওইখানে শেষ করে দেবো গণিত একবারে। তোমাদের ক্লাস নাইনে বার্ষিক পরীক্ষায় যেভাবে পরীক্ষা হবে তার আলোকে। যাই হোক, এই হলো তোমাদের ছোট্ট আপডেটটা। ভালো থাকো সবাই, আমরা নেক্সটে অন্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে আর কি এটা তেমন কিছু না।